প্রসাদ পেতে চান তাহলে কি আসতে পারেন এখানে?
আসতে পারে, আসতে পারে, আসতে পারে।
আচ্ছা, বিশেষ করে কি আপনাকে যোগাযোগ করলে?
আমাকে ফোন নাম্বার দেওয়া রইলো, আমাকে ফোনে কল করলে ভোগ পাবে।
আচ্ছা, এখানে কি কোনো দানের ব্যাপার আছে?
দানের, হ্যাঁ, দান দিতে পারে, দান পেটি আছে আমাদের, এবং এই যে ব্যাংক পেটি আমাদের এরপরে আছে অনলাইনে।
দান পেটি আছে। আচ্ছা, আমি ওটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
পুরোহিত মশাইয়ের উদ্যোগেই আমাদের ভোগের ব্যবস্থা হয়ে গেল মন্দির চত্বরেই। হাওড়া জেলার সাঁকরাইল থানার অন্তর্গত বাসুদেবপুর গ্রামের দক্ষিণ প্রান্ত দিয়ে বয়ে চলেছে পুণ্যতোয়া গঙ্গা নদী। এই গঙ্গা নদীর কিনারে সুদৃশ্য মন্দিরে শান্ত নিরিবিলি সুন্দর প্রাকৃতিক পরিবেশে প্রতিষ্ঠিত রয়েছেন বাসুদেবপুর ঈশ্বর শ্রীশ্রী পতিত পাবনী শ্মশানেশ্বরী মাতা কালী। কথিত আছে যে আজ থেকে প্রায় 100 বছর আগে এই অঞ্চলটি অশ্বত্থ, পাকুড়, বট ও আরও অনামী গাছের ঝোপঝাড়ে জঙ্গলাকীর্ণ ছিল। আশেপাশে কয়েক ঘর কুমোর, তিলি ও জেলেদের বাস ছাড়া জনবসতি ছিল না বললেই চলে। দিনের বেলাতেও বেশ গা ছমছম করত এই জায়গায় এলে। জায়গাটি গঙ্গার ধারে হওয়ায় বাসুদেবপুর গ্রাম ও আশেপাশের বহু গ্রামের কোনো ব্যক্তি দেহত্যাগ করলে এই জায়গায় দাহকার্য সম্পন্ন করতে আসত। সেই থেকে নির্দিষ্ট এই স্থানটি শ্মশানে পরিণত হয়। করাল বদনী আদ্যাশক্তি কালীর বিচরণ ক্ষেত্র হল শ্মশান। মা মহামায়া যেমন জীবের সৃষ্টি করেন, তেমনি সংহার, বিনাশ, ধ্বংস করে নিজের কোলে তুলে নেন। এই আধ্যাত্মিক উপলব্ধি থেকেই গ্রামের বিশিষ্ট ব্যক্তিবর্গ 1330 বঙ্গাব্দে ইংরাজির 1923 সালে পবিত্র এই শ্মশানের পাশে পতিত পাবনী শ্মশানেশ্বরী কালী মন্দির প্রতিষ্ঠা করেন। প্রধান ফটক দিয়ে ঢোকার পরই বেশ বড় একটি খোলামেলা চত্বর আপনারা দেখতে পাবেন এখানে। সামনেই মায়ের মূল মন্দির এবং সেই মন্দিরের নাট মন্দিরটি প্রথমেই চোখে পড়বে। বেশ বড় লম্বা একটি নাট মন্দির, সুন্দরভাবে বাঁধানো এবং বসার সুব্যবস্থা রয়েছে মায়ের মূল গর্ভগৃহে প্রবেশের আগেই। সুন্দর ব্যবস্থা, মনটা দেখলেই বেশ পুলকিত হয়ে উঠবে।
মূল মন্দিরটি বাঁধানো চত্বর থেকে একটু উঁচু ভিত্তির ওপর স্থাপন করা। এইখানে উঠতে আপনাকে সিঁড়ি দিয়ে যেতে হবে। তারপরে পড়বে লম্বাটে একটি নাট মন্দির, যার প্রতিটি অংশ মার্বেল পাথর দিয়ে বাঁধানো এবং সুন্দর ব্যবস্থা করা চারপাশ থেকে। সোজাসুজি আপনারা দেখতে পাবেন মায়ের গর্ভগৃহ। এই স্থানটি হলো দুর্গা মণ্ডপ। এখানে দুর্গাপূজার ব্যবস্থা করা হয় প্রতি বছর। অনেক উঁচু বেদির ওপর স্থায়ী দুর্গা মণ্ডপ তৈরি করা। আগেও আপনাদের বলেছি, শক্তির আরাধনার সঙ্গে শিবের আরাধনা বাধ্যতামূলক। তাই মায়ের মন্দিরের পেছনেই অবস্থান করছে শিবের একটি সুদৃশ্য মন্দির, যেখানে শিবলিঙ্গ সহ শিব ঠাকুরের একটি মূর্তি রয়েছে। আর পুরো মন্দিরটি টাইলস দিয়ে বাঁধানো, ওপরের দিকে সুন্দর আটচালা এবং মন্দিরের গড়ন এত সুন্দর যে এখানে বসে থাকতে বেশ মন চায়। দেখতে পাচ্ছেন শিবলিঙ্গ, সুন্দর এই অবস্থান। এখানে শুনলাম শিবরাত্রি এবং নীলষষ্ঠীর দিন নাকি প্রচুর গ্রামের লোক আসেন, ভিড় করেন বাবার মাথায় জল ঢালার জন্য। মায়ের মন্দিরের পাশেই আরও দুটো মন্দির আপনারা দেখতে পাবেন, একটি বড় ঠাকুরের মন্দির আর তার পাশে স্মৃতি মন্দির, যেটি আদি কালী মূর্তি সংরক্ষণ করে রাখা রয়েছে এখানে। মায়ের মন্দিরের পাশেই তুলনামূলক ছোট এই মন্দিরটি হচ্ছে বড় ঠাকুরের মন্দির। সামনে ছোট একটি নাট মন্দিরের মতন জায়গা, তার সামনেই মূল গর্ভগৃহে বড় ঠাকুর অবস্থান করছে। আপনারা দেখতে পাচ্ছেন বড় ঠাকুর কালো কোষ্ঠী পাথরের ঠাকুর এবং পেছনের দিকে শ্বেত পাথরের একটি অবয়ব তৈরি করা সুন্দর মূর্তি। প্রতি শনিবারই এখানে বেশ বড় করে পুজো হয়। শনিবার শনিবার করে এখানে বেশ বড় করে বড় ঠাকুরের পুজো হয় ও সিন্নি দেওয়ার ব্যবস্থা করা হয়। আপনারাও এখানে এসে পুজো দিতে পারেন। বড় ঠাকুরের মন্দিরের কোণার দিকেই রয়েছে একটি স্মৃতি মন্দির। এই স্মৃতি মন্দিরের মধ্যে যত্ন সহকারে সংরক্ষণ করে রাখা রয়েছে আদি কালী মূর্তি, যেটি এখানকার প্রাচীন কালী মূর্তি হিসেবেই পরিচিত। তার পাশেই রয়েছে মহাদেবের একটি মূর্তি, যা মাটির বলেই মনে হয়।
এই মন্দিরটি সংরক্ষণের জন্য চারদিক থেকেই কাঁচ দিয়ে বাঁধানো রয়েছে। এই মন্দিরের ভেতরে মায়ের মূর্তি ও বাবার মূর্তি ছাড়াও গজবালা সাধুকার একটি মূর্তি রয়েছে, যিনি এই মন্দিরের আদি প্রতিষ্ঠাতা রূপে পরিচিত। সম্পূর্ণ মন্দির চত্বরটি টাইলস দিয়ে বাঁধিয়ে দেওয়ার ফলে পরিষ্কার পরিচ্ছন্ন তকতক করছে। এর মাঝখানে একটি গোল চত্বর করে বিভিন্ন ধরনের কালো তুলসী লাগানো রয়েছে, যেটি সহজেই সবার দৃষ্টি আকর্ষণ করছে। খুব সুন্দর। এইবারে আসি মূল মন্দিরে গর্ভগৃহে মায়ের মূর্তির সম্বন্ধে। মায়ের মূর্তির দিকে একবার তাকালে আপনারা চোখ ফেরাতে পারবেন না, এত শান্ত স্নিগ্ধ অপূর্ব মূর্তি মায়ের। মায়ের মূর্তিটি বসানো রয়েছে একটি রৌপ্য নির্মিত আসনের মধ্যে, সুন্দর আসন, তার মধ্যে ঠিক মাঝখানে মায়ের মূর্তিটি বসানো। কোষ্ঠী পাথরের মা স্বর্ণালঙ্কারে ভূষিতা, অপূর্ব সুন্দরভাবে আট পৌড়ে শাড়ি পরানো মাকে। স্নিগ্ধ মূর্তি যেন আপনাকে কাছে টেনে নিতে চায়। অপূর্ব মায়ের মূর্তি। সময় কোথা থেকে এখানে বয়ে যায় আপনি টের পাবেন না। মায়ের মূর্তির সামনে বসে থেকে আপনার এত আনন্দ লাগবে, মনে এত শান্তি পাবেন যে অন্য কোথাও যাওয়ার ইচ্ছেই হবে না। সুন্দর এই মূর্তি।
কৃষিকাজ জানো না মনে রে, কৃষিকাজ
আমরা যখন মূল মন্দিরে পৌঁছলাম তখন ঠাকুরমশাই নিত্য পুজোয় বসে গেছেন। আমরা ঠাকুরমশাইয়ের পুজো দেখে বেশ আনন্দ পেলাম। এরপরে ঠাকুরমশাইকে অনুরোধ করলাম কিছু বলার জন্য।
আমরা এখন দাঁড়িয়ে রয়েছি বাসুদেবপুর কালী মন্দিরের সামনে। আমার মন্দিরের সামনেই রয়েছে ঠাকুরমশাই। নমস্কার ঠাকুরমশাই, আপনার নামটা একটু?
নমস্কার নমস্কার। রবীন্দ্রনাথ ব্যানার্জি।
আচ্ছা ঠাকুরমশাই, এই মন্দির তো বেশ বড় দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এই মন্দির কত সালে মানে উদ্বোধন?
1330 সালে।
1330 সালে উদ্বোধন হয়েছিল। এই আদি মন্দির এখানে কি মা দক্ষিণা কালী রূপেই পূজিতা?
মাকে দু স্বামী স্ত্রী থাকতেন, স্বামীর নাম হচ্ছে অভয়চরণ সাধুকা মহাশয়, উনি মারা গেছেন।
আচ্ছা আচ্ছা
ওনার স্ত্রীর নাম হচ্ছে গজবালা।
আচ্ছা
দু স্বামী স্ত্রী তখন ব্রিটিশ আমল এই মন্দিরে ওনারা এই ভেতরে থাকতেন, থেকে তখন এই একটা মাটির মূর্তি করে পুজো করতো।
আচ্ছা আচ্ছা
করতে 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 তারপরে ওনারা ওনার স্বামী মারা যাওয়ার পর, ব্রিটিশ আমল কেটে যাওয়ার পর এবার এখানে একটা কমিটি তৈরি হলো।
হ্যাঁ,
কমিটি এখন ট্রাস্টি কমিটি হয়েছে। ট্রাস্টি কমিটির সেক্রেটারি হচ্ছে শান্তনু সাধু মশাই। এখন ট্রাস্টি কমিটি হওয়ার পরে এত বড় উন্নতি হয়েছে মায়ের মন্দির।
আচ্ছা আচ্ছা। এখানে কি কি মন্দির রয়েছে?
এখানে আছে আপনার মায়ের মন্দির আর দক্ষিণাকালী মন্দির আছে, শনি ঠাকুরের মন্দির আছে, শিব মন্দির আছে, দুর্গা পুজো হয়, দুর্গা মন্দির হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে দুর্গাপুজো হয়?
দুর্গা পুজো হয় বেলুড় মঠের নিয়মে।
আচ্ছা আচ্ছা, বেলুড় মঠের নিয়মে এখানে দুর্গাপূজা হয়। আচ্ছা, এই মন্দির কটার সময় খোলে প্রত্যহ?
মন্দির ভোর 5টায় খোলা হয় আর বেলা 1টায় বন্ধ হয়।
আচ্ছা, এই মন্দিরে মানে পুজো কটায় দিতে পারবে সবাই যদি আসে?
পুজো সারাদিনই পুজো চলে, সারাদিনই পুজো চলে।
ও আচ্ছা, আপনিই কি পুজো করেন?
আমি পূজারি।
আচ্ছা, আপনার কোনো ফোন নাম্বার রয়েছে যে কেউ যোগাযোগ করে আসতে পারে?
হ্যাঁ, ফোন নাম্বার আছে আমার 7278901179।
একটু দিন না ফোন নাম্বারটা। আচ্ছা, আপনারা যোগাযোগ করে নিতে পারেন ঠাকুরমশাইয়ের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠাকুরমশাই, এই মানে এলাকার এই মন্দিরের মানে বিশেষ পুজো কোনটি?
বিশেষ পুজো কালী পূজাতে, কালী পূজা মেন হ্যাঁ, সকালে কুমারী পুজো হয়, ভোরে চণ্ডীপাঠ হয়, মঙ্গল আরতি হয় ভোরের বেলা ভোর 5টায়, তারপরে চণ্ডীপাঠ, তারপর মায়ের এবার কুমারী পুজো হয়, সারাদিন ধরে কুমারী পূজা, বেলা 1টা পর্যন্ত, 1টার পর মায়ের ভোগ হয়,
মানে কালী পুজোতেই মেন অমাবস্যা। আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
সারাদিনই মন্দির খোলা থাকে। আর বিশেষ পুজো রাত্রে রাত্রে বড় করে, হ্যাঁ, রাত্রি 11টার সময় মায়ের পুজো বসে হয়, সারা রাত্রি পুজো।
আচ্ছা। মানে বেশ বড় করেই জাঁকজমক করেই পুরো পুজোটা হয়, মানে অহরাত্র পুজো হয়, অহরাত্র।
তারপর দিন সকালে নারায়ণ সেবা করা হয়।
আচ্ছা আচ্ছা, এখানে মায়ের ভোগ কি প্রতিদিনই হয়?
হ্যাঁ, প্রত্যেক দিনই হয়।
আচ্ছা, কেউ যদি ভোগ পেতে চান, মায়ের প্রসাদ পেতে চান, তাহলে কি আসতে পারেন এখানে?
আসতে পারে, আসতে পারে, আসতে পারে।
আচ্ছা আচ্ছা, বিশেষ করে কি আপনাকে যোগাযোগ করলে?
আর আমাকে ফোন নাম্বার দেওয়া রইলো, আমাকে ফোনে কল করলে ভোগ পাবেন।
হুম। আচ্ছা, এখানে কি কোনো দানের ব্যাপার আছে?
দানের, হ্যাঁ, দান দিতে পারে, দান পেটি আছে আমাদের, এবং এই যে ব্যাংকে থেকে আমাদের করা আছে অনলাইনে।
দান পেটি আছে। আচ্ছা, আমি ওটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ব্যাংক,
এই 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 নাম্বারে আপনারা এই স্ক্যান আছে, এই নাম্বারে আপনারা এই মন্দিরের জন্য দান দিতে পারেন ঠাকুরের উদ্দেশ্যে। আপনারা ডাইরেক্টলি ব্যাংকে চলে যাবে এবং আপনাদের এটি ট্যাক্স ফ্রি হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, আর আর একটা ব্যাপার, তার মানে কালী পুজো ছাড়া আর কি কি পুজো হয়?
কালী পুজো হয়, আপনার জন্মাষ্টমী হয়, ফলহারিণী কালী পুজো হয়, যে কোনো সবই কালী পুজো করা হয়।
ফলহারিণী কালী পুজো, মানে যে কটা কালী পুজো হয়?
হ্যাঁ হ্যাঁ, বড় কোনো অনুষ্ঠান হয়, বড় কোনো অনুষ্ঠান হয়,
আচ্ছা, সব কটা কালী পুজো এখানে বড় করে করা হয়। আর সেই সময় কি ভোগ টোগের ব্যাপার থাকে?
ভোগটা, হ্যাঁ, ভোগটা দেওয়া হয় প্রতি অমাবস্যায়, প্রতি অমাবস্যায় ভোগ হয়, ভোগ হয়।
প্রতি অমাবস্যায় কি আলাদা করে ভোগ হয়? এই ভোগ দেওয়ার কোনো মানে টাকা পয়সার ব্যাপার কিরকম রয়েছে?
সেটা আপনারা ইচ্ছা ডোনেশন, আমরা কোনো
না না, এখানে ভোগ দেওয়ার কোনো আলাদা চার্জ নেই, মানে যার যেরকম ইচ্ছা সে এরকম।
না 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 না, আপনার যার যার ইচ্ছা সেইভাবেই দিবে। হ্যাঁ,
আচ্ছা, মানে প্রসাদের আলাদা করে মূল্য নেই, টিকিট ফিকিটের ব্যাপার নেই, ঠিকই আছে।
না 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 না,
আমিষ ভোগ হয়?
আমিষ না, আমাদের এখানে নিরামিষ, নিরামিষ
নিরামিষ। মোটামুটি কি ভোগ হয় প্রতিদিন?
রেগুলারই হচ্ছে। ধরুন আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আর দুরকম তরকারি হবে, ডাল হবে, আলু ভাতে দেওয়া মাকে যেমন দেওয়ার পায়েস, চাটনি, মাকে নিত্য হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ।
মূল গর্ভগৃহ মন্দিরের বাঁদিকেই রয়েছে এখানকার অফিস ঘর, বিশাল বড় অফিস ঘর। তার ওপরের তলায় রয়েছে গীতা লোক, যেখান থেকে প্রতিদিনই গীতা পাঠ করা হয় এবং সুন্দরভাবে শোনা যায় বাইরে থেকেও। অফিস ঘরের নিচেই রয়েছে একটি ছোট মন্দির। এই মন্দিরের ভেতর রয়েছে একটি পঞ্চমুণ্ডির আসন, যেটি স্থাপন করেন সাধন সাধুকা এবং গজবালা সাধুকা। ওনারা এখানে বসে বিভিন্ন ধরনের রুগী দেখতেন এবং তাদের বিভিন্ন উপকার সাধন করতেন। এই পঞ্চমুণ্ডী স্থানটি ভৈরব আসন রূপে অধিক পরিচিত। এই আসনটি সম্পূর্ণরূপে বাঁধানো রয়েছে টাইলস ও মার্বেলের মাধ্যমে। ভেতরে রয়েছে তারা মায়ের ছবি অনেকগুলি, আর তার মাঝখানে রয়েছে নরকরটি, যেটি অনেক দিন থেকেই এখানে সযত্নে রাখা রয়েছে। আর একটি জিনিস এখানে চোখে পড়ল, যা হলো এখানে একটি প্রাচীন শিলা রাখা রয়েছে। শুনলাম এই শিলা নাকি এই নদীগর্ভ থেকেই এসেছিল এবং এটিকে একসময় পুজো করা হতো এখানে। সেটির নিচে স্বস্তিক চিহ্ন রূপে একটি বেদির ওপর রাখা রয়েছে। আর নরকরটিগুলির মধ্যে সিঁদুর দেওয়া এবং সযত্নে এখানে নিত্য পূজার ব্যবস্থা করা হয়। ফলে এই জায়গাটি একটি আলাদা গুরুত্ব রয়েছে এই মন্দিরের মধ্যে। এই মন্দিরের সামনে একটি বড় অশ্বত্থ গাছ রয়েছে, যার নিচের অংশটি বসার জন্য সুন্দরভাবে বেদি করে বাঁধানো রয়েছে। মন্দিরের চারদিক ঘুরতে ঘুরতে কখন যে সময় চলে গেল টেরই পেলাম না। ঠাকুরমশাই ডাকলেন আরতির জন্য। এখন ভোগ আরতি হবে, 12:30 বেজে গেছে, এরপরে মায়ের ভোগ দেওয়া হবে। তাই আমরা আবার চলে এলাম মূল মন্দির চত্বরে। মায়ের আরতির অপূর্ব এই দৃশ্য রইল আপনাদের জন্য।
এরপরে মায়ের ভোগের ব্যবস্থা হলো। অন্যান্য সব মন্দিরে একসঙ্গেই ভোগ দেওয়া হয়। পুরোহিত মশাইয়ের উদ্যোগেই আমাদের ভোগের ব্যবস্থা হয়ে গেল মন্দির চত্বরেই। গাছ থেকে ছিঁড়ে আনা কলা পাতায় আমাদের পরিবেশন করা হলো মায়ের ভোগ। পুরোহিত মশাইয়ের উদ্যোগেই আমাদের ভোগের ব্যবস্থা হয়ে গেল মন্দির চত্বরেই। গাছ থেকে ছিঁড়ে আনা কলা পাতায় আমাদের পরিবেশন করা হলো মায়ের ভোগ। ভোগের মধ্যে ছিল অন্ন, 5 রকমের ভাজা, শাক, ডাল। ডেকে এখানে বসে খাওয়ালেন। অপূর্ব এক অনুভূতি হলো এই প্রসাদ পেয়ে। এই মন্দির চত্বরে যেমন আছে পেছনে বাঁধানো গঙ্গার ঘাট, সেরকমই এই মন্দিরে রয়েছে সুন্দর মন্দির চত্বর, যেখানে আপনারা একটা দিন সুন্দরভাবে অতিবাহিত করতে পারবেন মায়ের ভক্তি এবং আরাধনা করে। পাবেন অপূর্ব স্বাদের মায়ের ভোগ। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, সময় পেলে সাঁকরাইলের এই মন্দিরে অবশ্যই একবার আসবেন, ভালো লাগবে। অনেক ধন্যবাদ। আজকে আমরা এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন এক ব্লগে। সঙ্গে অনুরোধ রইল লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবের। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার চ্যানেল। অনেক ধন্যবাদ।